بسم الله الرحمن الرحيم।
আজকে পবিত্র জুমার দিন, বলা হয় গরিব মানুষের হজের দিন। আলহামদুলিল্লাহ বলা উচিত। একটা বড় সংবাদ, হ্যাঁ? অন্তত 5 লাখ টাকা সংবাদটা দিয়ে দিলাম নাকি? হ্যাঁ, হজ করতে কত টাকা লাগে? আসলে দেখুন, কথা প্রসঙ্গে অনেক কথা চলে আসে, সময় কম থাকে আমাদের। আর যেহেতু আমরা পেশাদার ইমাম নই, বড় ভাইয়ের পরোক্ষ দিচ্ছে ছোট ভাই, সেহেতু কথা তত বেশি বলা যায় না। কিন্তু এই যে একটা সংবাদ শুরুতে দিলাম, ভূমিকার শুরুতে, যে আজকে গরিব মানুষের হজের দিন, অন্তত 5 লাখ টাকা, এটা কার কাছে মূল্যবান যে এইটাকে গুরুত্বপূর্ণ মনে করে? সেই বিশ্ববিখ্যাত একটা বই আছে না, শিবখেরার you can win, এখানে একটা গল্প আছে না, যে বাবা ছেলেকে বলছে এই কাজটা নিয়ে দেখো বিক্রি করা যায় কিনা। তা ছেলে গিয়ে প্রথম ভাঙাড়ির দোকানে গেছে। তা ছেলের ভাঙাড়ির দোকানদার বলছে এটা 2 টাকা দাম হতে পারে। তো বাবার কাছে বলছে, আব্বা ওটার দাম তো 2 টাকা বলে। তাই বলছে এইবার তুমি এইটা নিয়ে মুদির দোকানে যাও। মুদির দোকান খুব বেশি পাত্তা দেয় না, সে ভাবছে এটা হাফ কেজি ওয়েট হবে, এটা দিয়ে একটা বাটখারা বানানো যাবে, তাহলে দাম 5 টাকা আছে। আবার বাবাকে বললো যেটা তো 5 টাকা বলে। তো বলছে না, এইবার তুমি অনেক লম্বা সময় পরে কয়েকটা স্টেজ পরে বলছে এইবার তুমি স্বর্ণকারের কাছে যাও। তো স্বর্ণকার দেখে তো চোখ ছানা বড়া, তুমি এই পাথর কই পাইলা? তো বলছে আমার আব্বু আমাকে দিয়েছে। তোমার আব্বুকে দেখা করতে বলো, এই টাকার এই পাথরের যে দাম, এই দাম তুমি বহন করতে পারবা না। তো বাবাকে বলছে আব্বু তুমি কি পাথর দিয়েছো? প্রথমে লোক বললো 2 টাকা, তারপরে 5 টাকা, 7 টাকা, 10 টাকা বলতে বলতে এখন স্বর্ণকার বলে এইটার যে দাম এটা নাকি আমি বহন করতে পারবো না, তোমাকে যেতে বলেছে। তো তখন বাবা হাসি দিয়ে বলেছেন এটা তো একটা মানিক, এটা কোহিনূর, এটা মতি, এটার মূল্য তো ওই ভাঙাড়ির দোকানদার বুঝবে না। এই কথাটা বলতে মনে পড়লো শিবখেরার এই কথাটা, যে হজের সংবাদটা দিলাম এটার মূল্য কে বুঝবে? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। মাঝে মধ্যে দুই একটা কথা না হৃদয় এমন ভাবে টাচ করে যে গরিবের হজের দিন আজকে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যদি খুব খুলুসিয়ার সাথে, একেবারে ইখলাসের সাথে, আন্তরিকতার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কবুল করে ফেলেন, তাহলে জীবনে কতগুলো হজ করে ফেলেছি।
ইসলামে অনুশোচনা করার মানে হতবিহ্বল হওয়ার কোনো সুযোগ ইসলামে নাই। আছে? প্রত্যেকটা পদে পদে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য অনেক অনেক অসীম অপার নিয়ামত দিয়ে রেখেছেন দুনিয়াতে এবং আখিরাতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আজকের জুমাটাকে আমাদের হজের জুমা হিসাবে, হজের দিন হিসাবে আমাদের জন্য কবুল করুন, আমিন। এ ব্যাপারে বিখ্যাত একটা হাদিসই তো আছে। সময় কম পাই বলে অনেক সময় ভনিতা করার উপস্থাপনার যে একটু ভূমিকা, এটা খুব নেসেসারি মনে করি না, এটা একটা কার্টিসি মাত্র। আমাদের আসল কথায় ফেরা উচিত। দেখুন, ইবাদতের নামে আমরা অনেকে অনেক কিছু করি যেটা আল্লাহ তাআলার কাছে খুব বেশি নেসেসারি না, গুরুত্বপূর্ণ না। আপনি দুই রাকাত নামাজ পড়লেন, কিন্তু নামাজ ভুলে ভরা, এই নামাজ আল্লাহর কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ না। এই জন্যই বলেছে, আজকে আমাদের আলোচনা ছিল, গত জুমায় বলে দিয়েছিলাম যে আমাদের সামনের কাতারে আসবেন প্লিজ, দয়া করে সবাই সামনের কাতারে আসুন। গত জুমাতে আমরা বলে দিয়েছিলাম যে আমরা প্রায়োরিটি বেস, গুরুত্ব বিচারে কোনটা সবার আগে নিয়ে আসতে পারি আমাদের জীবন আচারে, আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা, সেটার একটু অংশ আলোচনা করেছিলাম, আজকে বাকিটুকু করব। এই বিষয়টা এত ব্যাপ্ত, এত বড়, এত লার্জ, এত স্ফীত যে এইটা 2, 4, 5, 10 দিনে আমার মতো কোরআনের ছোট্ট একজন ছাত্র, নগণ্য একজন ছাত্র দ্বারাও এক্সপ্লেইন করা সম্ভব না। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, হ্যাঁ কোরআন শরীফে আছে যে আমি যদি সকল পানিগুলোকে, সমুদ্রের পানিগুলোকে আমি কি করে দিতাম, কলম বানিয়ে, মানে কালি বানিয়ে দিতাম, আর গাছগুলোকে আমি, তাহলে এই কোরআনের ব্যাখ্যা লেখা আল্লাহ তাআলার এই আয়াতের নিদর্শনের এক্সপ্লেইন করা সহজ হতো না, সম্ভব হতো না। সুবহানাল্লাহ। তো সেইখানে আমাদের মতো একেবারে নগণ্য মানুষ, যাচ্ছে তাই মানুষ, কি বলবো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সবার জন্য একটা থ্রেট দিয়ে দিচ্ছেন, একটা রেস্ট্রিকশন দিয়ে দিয়েছেন যে এমন কথা তুমি বলো না যেটা তুমি নিজে মানতে পারো না। সুবহানাল্লাহ। এই কথা শুনলে আমার কলিজার মধ্যে একটা পাড় মারে, একটা মোচড় মারে। আল্লাহ আল্লাহ, ক্যামেরার সামনে দাঁড়ায় আমরা অনেকে অনেক কিছু বলে থাকি, অনেক কথা বলি, পলিশ করা কথা বলি, নিজের না যা না তার চেয়ে বেশি উপস্থাপন করার চেষ্টা করি। আমি তো মাঝে মধ্যে ফানিলি বলে থাকি যে ক্যামেরায় আমরা সব খুব ভালো মানুষ, চেহারা একটু পরিচ্ছন্ন থাকে, কথাগুলো সুন্দর করে বলে, কিন্তু কেমন ভালো মানুষ সেটা ক্যামেরার আড়ালে বউর কাছে জিজ্ঞেস করলে পাওয়া যায় যে লোকটা কেমন, তাই না? অথচ দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে জীবন সায়ান্নে, একেবারে শেষের দিকে এসে আয়েশাকে বলে দিয়েছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা, ওনাকে বলে দিয়েছেন, যা কিছু আমার প্রকাশ্য এবং যা কিছু গোপন, তুমি যা জানো সব কিছু জাতির জন্য প্রকাশ করে দাও, টোটালটাই তাদের জন্য আদর্শ। সুবহানাল্লাহ। তার কোনো গোপন কিছু ছিল না। আর আমাদের পুরাটাই গোপন, বাইরে সামান্য দিয়ে একটু, নাকি? হ্যাঁ, ভিক্ষুকে 2 টাকা দেই দেখানোর জন্য, অথচ আপন ভাইয়ের অধিকার নষ্ট করেছি, রাইট? রাস্তায় দেখা হলে কাউকে, বন্ধুকে খুব সুন্দর একটা অফার দেই, আসো দোস্ত চা খাও, কিন্তু বোনের অধিকার দেইনি। কিন্তু এই হলো আমাদের চেহারা, এই হলো আমাদের চরিত্র। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন সায়ান্নে একেবারে শেষের দিকে বলে দিয়েছেন যে আমার যা কিছু গোপন এবং যা কিছু স্পষ্ট সবকিছু জাতির সামনে প্রকাশ করে দাও, টোটালটাই জাতির জন্য আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। মানুষের সামনে there is no model, কোনো ভিন্ন কোনো আদর্শ নাই, ভিন্ন কোনো আইডিয়া নাই, একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছাড়া। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছে যে রাসূল কেমন ছিলেন, তাই না? এই হাদিসটা আমরা সবাই জানি নাকি? বলেছেন, তোমরা কি কোরআন পড়োনি? কোরআনে যা বলেছে রাসূল ঠিক তাই ছিল। রাসূল ছিলেন একেবারে বাস্তব কোরআন, সুবহানাল্লাহ। এই জন্য আমাদের গুরুত্ব বিচারে গত জমা আমরা যেটা ছিলাম জমাতে আলোচনা করেছিলাম যে আমাদের গুরুত্ব বিচারে আমাদের জীবনের সর্বাগ্রে যদি আমরা কোরআনকে নিয়ে আসতে পারি, আমরা বুঝতে পারি, তাহলে আমাদের জীবন থেকে সকল সমস্যার সমাধান হবে এখান থেকে। সেই কথার প্রেক্ষাপটে এই প্রথমে এই কথাগুলো বলে নিলাম যে আমরা মানিক চিনেছি, মানিককে আমাদের চিনতে হবে, তাহলে আমরা মূল্যায়ন করতে পারবো। তো কোরআনুল কারীম একটা ঘরের কোথাও একটা র্যাকের মধ্যে থাকা মানে কি? আল্লাহ তাআলাই উপস্থিত থাকা। কারণ আল্লাহ তাআলা কোরআনের বাহিরে এমন কোনো কথা নাই যেটা আবার আলাদা করে বলেছেন। শুরু থেকে শেষ পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একেবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, রাসূলের নাম শুনলে খুব হৃদয় থেকে দয়ার সাথে একেবারে ভক্তি ভরে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন হাদিসটা আরো প্রাসঙ্গিক বলা উচিত, সেটা হলো যদি কেউ খুলুসিয়াতের সাথে, খুব আন্তরিকতার সাথে, খুলুসিয়াতকে বাংলায় অর্থ করলে খুব আন্তরিকতা বলা যায়, হৃদয় থেকে যেটাকে বলি না, ভক্তি ভরে হৃদয় থেকে যদি কেউ ছোট্ট কোনো আমলও করে, আল্লাহ তাআলার কাছে সেটা অনেক বড় পাহাড়ের মতন। এই জন্য আল্লাহর নাম শুনলে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ভিতরে একটা ভাব তৈরি হবে, একটা মায়া তৈরি হবে, একটা বিনয় নম্রতার তৈরি হবে। এই ব্যাপারেও কোরআনুল কারীমে একটা আয়াত আছে, বলছেন এমন কিছু পাথর আছে যারা আল্লাহ তাআলার নাম শুনলে, রাসূলের আল্লাহ তাআলার বয়ান শুনলে, কোরআন শুনলে তারা ভয়ে সন্ত্রস্ত হয়ে গলে যায়, কান্না করে পাথর। স্পষ্ট কোরআনে আয়াত আছে। অথচ কিছু মানুষের মন গলে না, চেঞ্জ হয় না। তো বোঝা গেল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমরা শুরুতে বলি না, সূরা ফাতিহা তো আছে, এটা হলো অ্যাড্রেস অফ welcome. আল্লাহ তাআলাকে আগে একটু সংবর্ধনা করে নেওয়া, একটু তার কাছে একটু কৃতজ্ঞতা স্বীকার করে নেওয়া, জীবনে যা কিছু পেলাম তার একটা অ্যাকনলেজমেন্ট দেওয়া, স্বীকারোক্তি করা।
এখানে বলা আছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনি একটু যারা ভালো পড়েন একটু দেখেন, যারা কোরআনের ছাত্র, এখানে বলা হয়েছে সবকিছু আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করে, সবকিছু, শুধুমাত্র জীব না, আমরা যাকে প্রকারান্তরে জড় বলি তারাও কিন্তু আল্লাহ তাআলার। তার তাফসিরে মারিফুল কোরআন দেখবেন, সকল তাফসিরে অল ওভার সকল তাফসিরে এই কথাটা আছে। এই কথাটা আমি প্রথম বুঝিনি, আমি যখন একটু বড় হইলাম, একটু স্টাডি করলাম, মাদ্রাসায় লেখাপড়ার সুযোগ হয়েছে, ইসলামী আন্দোলন করার কারণে একটু সাহিত্য পড়েছি একটু একটু করে, দেখলাম তাই তো, আমি যদি খেয়াল করি তাহলে শীতের দিনে অনেক কাঠ একটু চেপে যায়, দরজা একটু ফাঁকা হয়ে যায়, খেয়াল করেছেন তো আমরা, তাই না? বৃষ্টির দিনে দরজাটা আবার স্ফীত হয়, একটু বড় হয়ে যায়, খেয়াল করেছেন? হ্যাঁ, তাকে এই বড় করলো, আমি আমার দৃষ্টিতে সে তো জড়, আমার দৃষ্টিতে সে তো নিষ্প্রাণ, তা সে বড় হলো কেন ভাই? আচ্ছা, একটা ডিম কি প্রাণ না নিষ্প্রাণ? আমরা অনেকে নিষ্প্রাণ বলি, ডিম তো ফেলে দিলে এত বড় হবে না, কিন্তু ডিম একটা প্রক্রিয়ার মাধ্যমে, প্রসেসের মাধ্যমে সে আবার বাচ্চা দেয়। কিন্তু আসলে কি ডিমের প্রাণ আছে? ওখান থেকে একটা ছোট্ট একটা এটাকে বলে অণু জীবাণু, সেটার মাধ্যমে একটা প্রসেসের মাধ্যমে আসে। এই জন্য এটা বলছি যে সব কিছু আল্লাহ তাআলার প্রশংসা করে, শুকরিয়া আদায় করে। এবং দেখবেন কিছু জীব আছে তারা সবসময় সেজদাই থাকে, তাই না? তাদের অধিকার নেই রুকুতে যাওয়ার। কিছু জীব আছে তারা সবসময় দাঁড়ায় থাকে। কিছু জীব প্রাণী আছে তারা সবসময় রুকু অবস্থায় থাকে। গরু কি রুকু অবস্থায় চলে না? গরু, ছাগল, এগুলো চিন্তা করা উচিত। আল্লাহ তাআলা বলেছেন তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহু আকবার, তোমরা আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে চিন্তা করো। এই কথাটা কিন্তু টোটাল উন্নয়নের চাবিকাঠি। দুনিয়ায় যা কিছু আবিষ্কার, যা কিছু দেখছি, সকল কিছুর চাবিকাঠি কিন্তু এই তাফাক্কারু ফি খালকিল্লাহ। আপনি যত ভাববেন, যত চিন্তা করবেন, তত নতুন নতুন আইডিয়া, নতুন নতুন বিষয় আমাদের সামনে উন্মোচন হবে। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে চিন্তা করতে হবে। যে কথা আমরা ছিলাম, যে আল্লাহ তাআলা বলেছেন আমার কোরআনকে যদি এক্সপ্লেইন করা হয়, ব্যাখ্যা করতে তোমরা চাও, তাহলে দুনিয়ার সকল সমুদ্রের কালি শেষ হয়ে যেতে পারে, সকল গাছগুলো কলম আকারে তার অবস্থান জানান দিলেও শেষ হয়ে যেতে পারে, কিন্তু তারপরে কোরআনের ব্যাখ্যা লেখা শেষ হবে না। তাহলে সেখানে আমরা তো শুধু সাঁতরাবো, শুধু হাঁপুড় কাটবো ভিতরে। তো যেটা বলছিলাম, কোরআনুল কারীম যদি আমাদের জীবনে পরিপূর্ণ প্রভাব বিস্তার করতে না পারে, প্রভাব তো তখন বিস্তার করবে যখন এটাকে আমরা আত্মস্থ করতে পারবো, বুঝতে পারবো যে কি বলেছেন। আমরা প্রতিনিয়ত কোরআনের বিরুদ্ধাচরণ করে থাকি, ইচ্ছা হোক অনিচ্ছা হোক, বুঝে হোক না বুঝে হোক।
আমি ছোট্ট একটা উদাহরণ দিলে খুব ভালো লাগতে পারে। ছোটবেলায় যখন আমরা এখানে যারা আছি, যখন ছোট ছিলাম, 4, 5, 3-তে পড়েছি, আমরা একটা গল্প শুনেছি এবং বইয়ে পড়েছি যে মানুষ আগুন চিনত না, জঙ্গলে বসবাস করত, কাপড় ছিল না, গাছের চামড়া পরতো, প্রাণীর ছাল বাকল পরতো, তাই না, চামড়া পরতো, গাছের বড় বড় পাতা দিয়ে নিজের ইজ্জত আবরু ঢাকতো, এটা পড়েছি তো। এরও আগে মানুষ পুরোটা উলঙ্গই ছিল, দিগম্বর ছিল। হঠাৎ করে একদিন গাছে ঘর্ষণ লেগে আগুন জ্বলে উঠছে, মানুষ ভয় পেয়ে গেছে। এই গল্প সবাই পড়ছি না? একবারও কি ভেবে দেখেছি এই গল্পটা সত্যি কিনা? কোরআনের ব্যাপারে কি বলে? আল্লাহু আকবার। মূর্খতা মানুষকে যে কোথায় নিয়ে যায়। অথচ কোরআন বলেছেন দুনিয়ার প্রথম ব্যক্তি তার সন্তানরা যখন দুইজনে একজন আরেকজনের সঙ্গে সততার প্রতিযোগিতা হচ্ছিল যে কে ভালো, কার কোরবানি আল্লাহ তাআলা কবুল করেন, এই জন্য একজন একটা বকরি, কেউ বলে দুম্বা, কেউ বলে উট কোরবানি করেছেন, আর একজনে কিছু শস্য কোরবানি করেছেন, তাই না? এই ইতিহাসটা সবাই জানি যে হাবিল কাবিলের ঘটনা, আকলিমাকে নিয়ে। পরে তারা বলল না তুমি ভালো না আমি ভালো, বলছে ঠিক আছে তাহলে পরীক্ষা হোক, কোরবানি করি। তো তখন তারা তো অধীর আগ্রহে অপেক্ষমান ছিল যে কখন আসমান থেকে আগুন এসে তাদের কোরবানি পোড়ায় দেয়। তখন নিয়ম ছিল যার কোরবানি পোড়ায় দেবে তার কোরবানি আল্লাহর কাছে কবুল হয়েছে। তাহলে আমরা যে গল্পটা পড়লাম এতক্ষণ, যুগ যুগ ধরে জাতি পড়েছে যে আগুন এরকম আবিষ্কার হয়েছে, তাহলে এই কথাটা মিথ্যা না? সম্পূর্ণ কোরআনের সাথে সাংঘর্ষিক না? কথা উত্তর দিতে হবে, সাংঘর্ষিক কিনা? তাহলে কি পড়লাম, কি জানলাম ভাই? তাহলে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে মূর্খতা, আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? এরকম আরো অনেকগুলো ব্যাপার আছে। আপনি যদি আপনার বাবাকে টাকা দিয়ে থাকেন, বাবা বলছে বাবা কাজ ধরেছি, তুমি আমাকে 5 লাখ টাকা দাও, আপনি টাকা দিলেন। আপনি মনে মনে ভাবলেন যে বাবাকে টাকা দিব, সেটা কি লিখে রাখা সম্ভব? সেটা কি বলা যায় আব্বা আপনার স্বাক্ষরটা দেন, এটা কি বলা যায়? কেমন লাগে না? কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন দেখেন, আল্লাহ তাআলা কি বলেছেন সূরা বাকারার 282 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যদি কোনো লেনদেন করো তাহলে লিখিত রাখো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মা। আমাদের সামনে একজন হাফেজ বসা আছে, আমাদের শাকিল ভাইয়ের সুযোগ্য সন্তান, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। একজন হাফেজ থাকে মানে একজন জীবন্ত কোরআন শরীফ নাকি? আল্লাহ তাআলা তাকে জীবনের প্রতিটি অঙ্গে কোরআনের রাঙে রঙিন করা হওয়া তৌফিক দান করুন। যেটা বলছিলাম, এখানে আল্লাহ তাআলা বললেন যে যদি তোমরা কারোর সঙ্গে লেনদেন করো তাহলে কি করো, লিখিত রাখো। তোমাদের মধ্যে যদি কেউ লিখিত রাখতে না চায়, তাহলে লিখতে না পারে, তাহলে যিনি লিখতে পারে তার দ্বারা লেখাও। যদি লিখতে পারার পরেও কি লিখতে অস্বীকার করে, তাহলে সে যেন আল্লাহর গজবের ভয় করে। এই লিখতে পারাটা এটা আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত।
তাহলে আমরা অনেক সময় বাপের উদাহরণ দিলাম এমনি, এটা তো বন্ধুর সঙ্গেই করি। আল্লাহ তাআলা যেটা নির্দেশ দিয়েছেন সেটা কিন্তু ফরজ। সেটা কি ফরজ? সেই ফরজটা আমরা আবেগে মানছি না। তার মানে বোঝা গেল আমার কোরআনের সাথে সম্পর্ক ওরকম নাই। কোরআন যে আবেগ নিয়ে জাতিকে পরিচ্ছন্ন রাখার জন্য, কলহমুক্ত রাখার জন্য যে পদ্ধতি বলেছেন, আমি যদি সেই পদ্ধতি মানতে চাইতাম তাহলে কোরআন পড়ে জেনে নিতাম, আর জানার পরে সেটা মানতাম। এই জন্য বলছি, যদি আমরা খুব কোরআন কমই স্টাডি করি, না স্টাডি করি, তাহলে আমাদের অনেকগুলো বিপদ। একটা হলো বাস্তব জীবনে আমরা শুধু ঠকবো, শুধু ঠকবো, সব জায়গায় হেরে যাব। আর প্রকারান্তরে আমি দুনিয়ায় অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে লাঞ্ছিত হব, ক্ষতিগ্রস্ত হব। এরপর দেখেন কোরআন না শিখলে কি হবে, এ ব্যাপারে বারবারই বলতে হয়, অনেক কথা তো আপনারা সবাই জানেন। তারপর একটু ঢেউ তোলা হৃদয়ের মাঝে আর কি, যদি আমরা পারস্পরিক আলোচনার মাধ্যমে যদি একটু চেঞ্জ আসে আর কি। আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীম কিয়ামতের মাঠে আমাদের বিরুদ্ধে মামলা করবেন। এই কথাটা একটু ভাবা উচিত যে যখন আল্লাহ তাআলা ছাড়া আর কোনো পক্ষ থাকবেন না। আমরা সূরা ফাতিহা পড়ি না, মালিকি ইয়াউমিদ্দিন, চিন্তা করেছি কি পড়েছি? মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। এইটা পড়তে গিয়ে এক লোক, প্রসঙ্গে অনেক কথা আছে তো বলাটাও খুব জরুরি মনে করি, সময়ের সংকুলন হবে না। সেটা হলো এক রাজা, তিনি ক্ষমতায় বসবেন, চেয়ারে বসবেন, সিংহাসনে বসবেন। এখন উনি চাইলেন যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমি সিংহাসনে বসি, তাজ পড়ি। তো কারি সাহেব এসে যখন পড়লেন লিমানিল মুলকিল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, তখন রাজা কাঁপতে কাঁপতে চেয়ার থেকে পড়ে গেছেন। উনি বলেছেন যে কিসের টুপি পরবো, কিসের সিংহাসনে বসবো, রাজত্ব তো একমাত্র আল্লাহ তাআলার। আমরা স্বৈরাচারী শুনি, আমরা একনায়কতন্ত্র শুনি, আমরা কত কি শুনি, আমরা ক্ষমতা দখলকারী শুনি। তখন রাজা হুঁশ ফেরার পরে বলছেন যে আমি আয়াতের কথা আগে চিন্তা করলে আমি আয়োজনটা করতাম না। এই আয়াত যদি আমার আগে মনে পড়তো তাহলে আমি এই আয়োজন করতাম না। কারণ এই রাজত্ব গ্রহণ করার এই আড়ম্বর আয়োজন, এটা মানুষের পক্ষে শোভা পায় না, মানুষের পক্ষে এটা সাজে না। রাজত্ব একমাত্র কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, ওই বিচার দিবসের ভয়ঙ্কর মালিক যিনি, একচ্ছত্র ক্ষমতার অধিপতি যিনি, একমাত্র মালিকানা আয়োজনের, রাজত্ব আয়োজনের, সার্বভৌমত্ব গ্রহণ করার আয়োজন একমাত্র তার দ্বারাই শোভা পায়। তো এই মালিক ইয়াউমিদ্দিন তো প্রতিনিয়ত নামাজে পড়ছে, হ্যাঁ, ওই নামাজের মধ্যে যখন মালিক ইয়াউমিদ্দিন পড়ি, যদি এই সিনারি, এই সিন আমার হৃদয় পটে না ভাসে, তাহলে কি বুঝতে হবে মালিক ইয়াউমিদ্দিন আমাকে প্রভাব ফেলেছে? আমার নামাজ কি হচ্ছে?
আল্লাহু আকবার। এসব কারণে আমার কোরআন জানাটা খুব জরুরি। যেটা বলছিলাম যে কোরআন কিয়ামতের মাঠে আমার বিরুদ্ধে মামলা করবেন, একটু ভেবেছেন? এবং সেই মামলার বাদী হবেন কি জানেন? সাজানো গল্প মনে হয়, সাজানো গল্প মনে হয়, উত্তর দিতে হবে কিন্তু। আমরা আগেই বলছি এটা শেয়ারিং, এটা কিন্তু আলোচনা না, আমি ওই আলোচনার জায়গায় নাই। হ্যাঁ, জুমার নামাজ পড়াতে হয়, তাই ইমাম সাহেব অসুস্থ। ও আলহামদুলিল্লাহ, ভালো সংবাদ দিচ্ছি, আমাদের ইমাম সাহেব আগের চেয়ে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়েছেন। উনি বাসায় এসছেন, ওনার যে অপারেশন হয়েছিল পায়ের, সেটা তুলনামূলক ভালো, আমাদের আসার চেয়ে অনেক ভালো নাকি? হ্যাঁ, আমরা যেটা ভাবছিলাম অনেক ডায়াবেটিক্স হাই ছিল, সেই তুলনায় অনেক ভালো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাদের কারো দোয়া কবুল করেছেন, জাযাকুমুল্লাহ। তো যেটা বলছিলাম, এই মামলার বাদী হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত ভয়ঙ্কর, কত ডেঞ্জারাস দেখুন। এ ব্যাপারে বলা হয়েছে কিয়ামতের মাঠে যখন আল্লাহ তাআলা এই বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, তখন সবকিছু মৃত্যুবরণ থাকবে, সবকিছু মৃত থাকবে, এমনকি ফেরেশতারা পর্যন্ত, এমনকি সর্বশেষ মালাকুল মউত আজরাইল পর্যন্ত, তিনিও নিজের নিজের জানটা আল্লাহ তাআলাকে দিয়ে দিবেন। এই ভয়ঙ্কর সময় আল্লাহ তাআলা খুব দম্ভ ভরে, মেজাজ খারাপ করে, এই লম্বা সময়ের দুনিয়া জীবনে আমরা যত স্বৈরাচারী আচরণ করেছি এর প্রতিশোধের জন্য একটা হুঙ্কার দিয়ে আল্লাহ তাআলা বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, পরাক্রমশালী একমাত্র আল্লাহ তাআলারই রাজত্ব। এবং তখন বলবেন ইয়া দুনিয়া আইনা জিবালুকি, কই তোমার সে পাহাড়গুলো, ইয়া দুনিয়া আইনা আশজারুকি, কই তোমার সেই গাছগুলো কই যেটা দিয়ে তোমার বুক সাজানো ছিল, মানুষ দেখতে আসতো, ইয়া দুনিয়া আইনা আনহারুকি, এরকম ডাক দিয়ে দেখবে, কই তোমার সেই নহর নদী যেগুলো নিয়ে মানুষ খুব আনন্দ উচ্ছ্বাসে মেশে আমাকে ভুলে থাকতো। এই জন্য এই দিনের, এই ভয়ঙ্কর দিনের, আমি ভয়ঙ্কর বোঝানোর জন্য, পরিস্থিতি বোঝানোর জন্য এইটা কথা বললাম যে এই ভয়ঙ্কর দিনের এই মামলা হবে আমার বিপক্ষে যদি আমি কোরআনকে স্টাডি না করি, না বুঝি, না বুঝতে চাই এবং আমার জীবনে পরিপূর্ণ আমল করতে না চাই, তাহলে এই মামলার বাদী হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং মামলা গ্রহণ করবেন কে? জাজমেন্ট কে? বিচারক কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের জীবনের গুনাহ খাতাকে ক্ষমা করে এই দিনে পরিপূর্ণভাবে মাফ পাওয়ার তৌফিক দান করুন। এখন আমরা দেখুন কতটুকু কথা বলেছি, সময় একেবারে শেষ। ভালো হয় একটু আগে আসলে, এই যে আমাদের ইমাম সাহেব বসে প্রায় বলতেন একটু আগে এসে, যে যার অনুভূতি যেখানে, যার যেখানে আকুতি, না ওই যে বললাম কাজ, বাঙালির কাছে 2 টাকা আর স্বর্ণকারের কাছে হাজার কোটি টাকা। তো উনি তো বোঝেন, একটা গল্প বলা খুবই প্রাসঙ্গিক, মাত্র 4-5 সেকেন্ডে। এক লোক ইউরোপে মুসলমান হয়েছেন খ্রিস্টান থেকে। মুসলমান হওয়ার পর ইমাম সাহেবের কাছে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েই ইমাম সাহেবকে বলছেন, হুজুর মাইকটা একটু দেন আমাকে। কেন? আমি একটু দাওয়াত দিব সবাইকে। তো দাওয়াত দিয়ে মাইক নিয়ে এসে ভাঙা ভাঙা ভাবে, এলোমেলো ভাবে, বিচ্ছিন্ন ভাবে সে সূরা ফাতিহা পড়ছে, যা হচ্ছে না। অনেক একটু বিরক্ত হয়েছে যে উনি এরকম ভাঙা গলায় সূরা ফাতিহা কেন বললো। ওনাকে একজন জিজ্ঞাসা করে ফেললে, আপনি তো মাত্র মুসলমান হয়েছেন, এখনো কিছু শেখেন নাই, তা আপনি সূরা ফাতিহা পড়তে গেলেন কেন? এরকম ভাঙা গলায় একটু শিখে বলতেন। উনি বলেছেন, কান্না করে দিয়েছেন। কান্না করে তিনি বলছেন যে আমি মুসলমান হওয়ার আগেই এক মাহফিলে ওয়াজ শুনেছি, রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, তুমি যেটা জেনাও, যেটা জানো সেটা অন্যের কাছে পৌঁছে দাও, এটা তো রাসূলের নির্দেশ, আপনি জানেন না? অনুভূতি দেখুন। অতএব আমি সূরা ফাতিহাটাই ভাঙা ভাঙা শিখছি, এটাই দিয়ে বলে দিলাম। একজন আলেম যখন তিনি জানেন এই কথাগুলো, তিনি তখন পাগলের মতো হয়ে যাওয়া উচিত। তার ইমান যদি, শেখাটা যদি আল্লাহর জন্য হয়, রাসূলের জন্য হয়, জবাবদিহিতার জন্য হয়, তাহলে তার উচিত পাগল হয়ে নিজের জানাটুকু অন্যের কাছে পৌঁছে দেওয়া। খুব আনলাকিলি, দুর্ভাগ্যক্রমে আমাদের চরিত্র তো রাসূলের থেকে সম্পূর্ণ ডিফারেন্ট, ভিন্ন। রাসূল দক্ষিণ দিকে, আমরা উত্তর দিকে। রাসূল যেটা করতেন, তার কাছে একটা আয়াত নাজিল হলে রাসূল সেটাকে আত্মস্থ করার জন্য বারবার আওড়াতেন, পাগল হয়ে যেতেন, অস্থির হয়ে যেতেন। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, তুমি অস্থির হও না, আমি তোমাকে দায়িত্ব নিলাম, তোমাকে মুখস্থ করাইয়া দেব, তুমি এত প্রেশান হয়েও না। এরপরে দ্বিতীয় যে কাজ রাসূলের ছিল সেটা হলো রাসূল door to door, man to man গিয়ে গিয়ে বুঝাতে চাইতেন, এটা ইসলাম, এটা এসেছে, এই নতুন আয়াতটা এসেছে, নতুন বাণীটা এসেছে, এটা তোমাদের জন্য ইনস্ট্রাকশন, এটা তোমাদের জন্য নিদর্শন। পাগল হয়ে যেতেন। আর আমরা চাই আপনার সবাই মসজিদে আসেন, এখান থেকে ইমাম সাহেব বলুক, আপনার সবাই মাহফিলের মেম্বারে যাবেন, মাহফিলের মঞ্চে, এখানে সবাই বলবে। এই ক্ষেত্রে অনেক বেশি প্রশংসার দাবিদার বাংলাদেশে যারা তাবলীগের কাজ করেন, এরা খুব হৃদয়ে ভরে নিজেদের অন্তর দিয়ে যারা ইসলামী আন্দোলনে কাজ করেন, ডোর টু ডোর গিয়ে অনেক অপমান সহ্য করে, তাবলীগ কাজ যারা যা করেন অনেক অপমান সহ্য করে নিজের খেয়ে নিজে পৌঁছে দিতে চান, কি শিখেছি, কি শেখা উচিত, কি করা উচিত। তো যেটা বলছিলাম, এই কারণে আমাদের উচিত, আমরা পরিপূর্ণ কেউ কখনো জানতে পারবো না, এটা সম্ভব না, কিন্তু আমি যতটুকু জেনেছি এটা একটা দায়িত্ববোধ আছে। আজকে আলোচনার আবার আংশিক রয়ে গেল, পরবর্তী দিন আমরা আরো কথা বলবো। আজকে আলোচনার শেষে এসে আমরা ঠিক নির্দিষ্ট সময় নামাজ পড়া একটা গুরুত্বপূর্ণ সুন্নাত রাসূলের, এই জন্য এই সময়টা লঙ্ঘন করতে চাচ্ছি না। তো আজকে আলোচনার শেষ কথা যেটা, সেটা হলো আমাদের এই কোরআন শেখার জন্য আমাদের একটু সময় বের করতে হবে, বের করা উচিত। যদি না করি তাহলে আমরা কিয়ামতের মাঠে তো মামলায় ঠকবো, আর আরেকটা বড় সমস্যা হবে, আমরা এই দুনিয়াতে প্রত্যেকটা জায়গায় অপদলিত হব, লাঞ্ছিত হব। এই ব্যাপারে ছোট্ট একটা উদাহরণ দিয়ে কথা শেষ করছি। সেটা হলো, আমরা কোরআনুল কারীম হাতে পেলে চুমু খাই না? চুমু খাই, কেন খাই ভাই? সম্মান করে, ভালোবেসে, তাই তো? চুমু কি কোরআনের উপরে খাই না কোরআনের উপরে যে কাভার আছে কাভারের সঙ্গে খাই?
কানের ভিতরে যে লেখা।
ওটার জন্য খাই, কিন্তু খাই কোথায়? উপরে। তো উপরে কি আছে? একটা কাভার, একটা মলাট আছে না? এই মলাটটা হয় প্লাস্টিকের, না হয় চামড়ার, না হয় কাগজের, তাই তো? তো চুমু তো খেলাম কাগজের উপরে। তার মানে হলো আমি কোরআনকে যতটুকু সম্মান করেছি ওই কাগজটার কথা ভুলে গেছি, কাগজের একই রকম সম্মান দিয়েছি, তাই তো? হ্যাঁ, তো ওই কাগজটা বা ওই চামড়াটা অথবা ওই প্লাস্টিক কাভারটা যদি ওই কোরআন শরীফের সঙ্গে না মিলে অন্য কোথাও আলাদা থাকতো, সে তো পায়ের জুতাও হইতে পারতো, পারতো না? হাতের ব্যাগও তো হইতে পারতো, পারতো না? অন্য কিছু হইতে হতে পারতো। কিন্তু এখানে সেই বজ্র অথবা সেই অন্য কাজের পরিত্যক্ত একটা বিষয় যখন কোরআনের সঙ্গে মিলল, তখন সে কি হয়ে গেল? সম্মানিত হয়ে গেল, দামি হয়ে গেল। সর্বশেষ কথা এটা বুঝাতে চাইলাম যে আমরা যদি জীবনে সম্মান চাই এই দুনিয়াতে, পরিপূর্ণ সম্মান, তাহলে আমাদের উচিত কোরআনকে পরিপূর্ণ আঁকড়ে ধরা এবং বুঝতে চেষ্টা করে নিজের জীবনে পরিপূর্ণ মানার অভ্যাস করা। আর তা না হলে কি হবে, আমরা ওই প্লাস্টিক অন্য কোথাও ছুড়ে গেলে যেরকম মানুষ পাড়ায় নোংরা জায়গায় পড়ে, সেরকম আমাদের অবস্থা হবে। এক্ষেত্রে একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, এক ফার্সি শায়ের বলেছিলেন, মানে ফার্সি কবি যাকে বলে আর কি, তো উনি বলেছিলেন নিমে মোল্লা খতরা ইমান আর নিমে তবিব খতরায় জান। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের চরিত্রে, আমাদের আচরণে আমরা নিম মানে অর্ধেক, আধা আধা, আমরা ভালো না মন্দও না। তো কোরআনকে যদি এরকম ভালো না মন্দ না কিছু অংশ ধরে রাখি, তাহলে আল্লাহ তাআলা কি বলেছেন? সে দুনিয়া অপমানিত হবে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন, একেবারে শেষ কথা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একটা থ্রেট দিয়েছেন আমাদেরকে। সেই থ্রেটটা কি? সেই থ্রেটের মধ্যে আমরা এখানে সবাই পড়ে গেছি, আমরা সবাই পড়ে গেছি। সেই থ্রেটটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দেখুন বাংলা ল্যাঙ্গুয়েজের বা বাক্যের পাঁচটা স্টাইল আছে না ব্যবহার প্রয়োগ বিধির ক্ষেত্রে? কিছু আছে ধমক দিয়ে, কিছু আছে বর্ণনামূলক, কিছু আছে নেগেটিভ কোশ্চেন, কিছু আছে কোশ্চেনমূলক, আছে তো। তো আল্লাহ রাব্বুল আলামিন একই স্টাইল একটা থ্রেট মূলক কথা বলে দিয়েছেন যে এমন অধিকার তোমাকে কে দিয়েছে যে কোরআনের কিছু অংশ তুমি মানবে আর কিছু অংশ মানবে না? এই অধিকার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেননি। সো আমরা যারা সুবিধা মতো কোরআনের কিছু অংশ মেনে নেই, ইসলামের কিছু অংশ মেনে নেই, রাসূলের আদর্শের কিছু অংশ মেনে নেই আর কিছু অংশ মানি না, তাদের জন্য সর্বশেষ এই থ্রেটটা বলে আজকে জুমায় আলোচনা শেষ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামকে পরিপূর্ণ, ইসলাম তথা কোরআনকে, ইসলাম বলতেই কোরআন, কারণ কোরআনই একটা ফান্ডামেন্টাল বুক, কোরআনই একমাত্র বই যেটা আল্লাহর পক্ষ থেকে এই জমানার জন্য এসছে এবং পরবর্তী জমানায় আর কোনো বই আসবে না, এবং যেটা টোটাল জাতিকে চেঞ্জ করে দিয়েছে এবং যেটা টোটাল জাতির ইজ্জত, সম্মান, শেফা, টোটাল জীবনাচারের একটা পরিপূর্ণ ব্যবস্থাপত্র, প্রেসক্রিপশন, ইনস্ট্রাকশন। তো গত জুমায় আমরা বলেছিলাম যে আমরা আমাদের সময় অন্তত আধা ঘন্টা এক ঘন্টা বের করে আমরা প্রতিনিয়ত কোরআন স্টাডি করার চেষ্টা করব। আশা রাখি গত জুমায় যে আমরা ওয়াদা দিয়েছিলাম, ওয়াদা অনেকেই পালন করতে পারছি। যারা পারিনি তারা অন্তত মনে মনে আস্তাগফিরুল্লাহ বলে আবার আজকের থেকে শুরু করা উচিত। সেক্ষেত্রে একটা পরামর্শ থাকলো যে ফজরের নামাজ পড়ে দিনের শুরুতে, একেবারে দিনের শুরুতে প্রথম কাজ হবে আমার কোরআন থেকে একটু তেলাওয়াত করে বোঝার চেষ্টা করা। আপনি কোরআন তেলাওয়াতকে যদি তেলাওয়াত না বলে এটাকে আল্লাহর সঙ্গে গল্প বলেন, তাহলে আরেকটু হৃদয়ে ছুঁয়ে যাবে মনে হয়। এই কথা কি অসত্য? এটা কোরআন তো আল্লাহর সঙ্গে গল্প করে, আল্লাহর কথা, তাই না? আমাকে যদি কেউ বলে যে তুমি এখন কিছুক্ষণ নজরুলের বিদ্রোহী কবিতা পড়ো, তাহলে মনে হবে নজরুলের সঙ্গে তুমি হ্যান্ডশেক করেছো। এ কথা তো অবান্তর না, অবান্তর। তা নজরুল তো মরে গেছে, এখন তার লেখা বিদ্রোহী কবিতা আছে, অন্যান্য লেখা আছে, আমি একটু মৌথন করে একটু নজরুল নজরুল ভাব নিলাম নিজের মধ্যে। তো অনুরূপ কোরআন তো আমার মাঝে আছে, আমি তো আল্লাহকে দেখছি না। আমি তো আগে একদিন বলেছিলাম, একটা হাদিসে আছে, জিবরাইল এসে বলছেন মা হুয়াল ইহসান, ইহসান কি? উনি বলেছেন, রাসূল বলেছেন, ইহসান হলো এমন জিনিস যেটা তুমি কোনো ইবাদত যখন করবে, বিশেষত নামাজ পড়বে, তখন তুমি মনে মনে ভাববে আল্লাহ তাআলা তোমার সামনে বসা আছেন, তুমি তাকে দেখছো। তুমি যদি তাকে দেখতে না পাও, এটা তোমার ব্যর্থতা, তোমার ইমানের দুর্বলতা, তোমার অজ্ঞতা। কিন্তু আল্লাহ তাআলা তোমার সামনে বসা আছে এটা নিশ্চিত, তুমি দেখছো না, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে দেখছেন। তো এই অনুভূতি যদি আমার মাঝে থাকে, তাহলে আমার দ্বারা কি কোনো অপরাধ হওয়া সম্ভব? এই জন্য বলছি, আপনি যে ওয়াদাটা করেছিলেন, আমরা যে কমিটমেন্ট করেছিলাম গত সপ্তাহে, সেই কমিটমেন্টের আজকে আবার রেনিউ করে নিচ্ছি, এক সপ্তাহ পরে পুনরাবৃত্তি করে নিচ্ছি যে আমরা আমাদের সময় থেকে একটু সময় বের করে আমরা কোরআনুল কারীমকে আধা ঘন্টা বা এক ঘন্টা পড়ার চেষ্টা করব, মাতৃভাষায় বোঝার চেষ্টা করব। সেক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ। আমাদের প্রচুর সময়, হাসিনারও 24 ঘন্টা, খালেদারও 24 ঘন্টা, ওই নিজামী সাইদেরও 24 ঘন্টা, আমি আব্দুল হক আমারও 24 ঘন্টা, তাই না? কিন্তু ওনারা অনেক কাজ করেন, আমি কিছুই করতে পারি না। এই টাইমটাকে ম্যানেজমেন্ট করলে সবকিছু সম্ভব। একটু সাজায় নিলে, নিজেকে নিজে একটু আটসাট করে নিলে, চায়ের আড্ডায় একটু গল্পটা কম করলে, একটু মোবাইল ধরলে, লম্বা কথা না বললে, ইনশাআল্লাহ তাআলা আমাদের সময় বারাকা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আলোচনায় কোনো ভুল হলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দিন, আর যেটুকু ভালো হয়েছে আর সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।